আল্লামা নজরুল ইসলাম কাসেমী, হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী এমন কোন আলেম না যাকে সবাই চেনে বিপ্লবী বলে বা সবসময় গরম কথা বলে সবার কলিজা আঘাত করে, এমন না, বরং যুবকদের ভেতরে দিনে মেহনত করে, আল্লাহর বান্দাদেরকে জাগানোর চেষ্টা করে। তার মাহফিলে পর্যন্ত দেখলাম দুই পয়সার এমন সভাপতি, আল্লাহ হেদায়েত দান করুন এই জালেম রে, প্রকাশ্যে মাইক হাতে নিয়ে হযরতের শানে শুধু না, গোটা আলেম সমাজের শানে বেয়াদবি করে যাচ্ছে। কিভাবে? মাইক হাতে নিয়ে বলছে হুজুররা কি করে, হুজুরদের কি অবদান আছে, আমরা যারা টাকা পয়সা দেই আমাদের টাকা পয়সায় সব চলে, মসজিদ মাদ্রাসা যাই হোক, আমরা যারা টাকা পয়সা দিই আমরা স্টেজে উঠলেও পয়সা দিয়ে উঠি, আর হুজুররা তো ভাড়ায় খাটে, হুজুররা ওয়াজ করলেও তো পয়সার বিনিময়ে তারা ওয়াজ করে। তাহলে এই হুজুররা ইমামরা তারা কি পরিবর্তন করবে সমাজকে? তারা তো নির্দিষ্ট একটা ক্ষুদ্র দায়িত্ব নিয়ে আছে। একজন আলেম, তাও পুরো দেশে পরিচিত আলেমকে পাশে বসিয়ে নির্দিষ্ট দলের কোনো ব্যক্তি যদি এই কথা বলে, তাহলে সেটাকে শুধু সেই আলেমকে অপমান করা হয় নাকি গোটা দেশের সর্বস্তরের আলেমকে অপমান করা হয়? তাহলে এইরকম কথা বলে আবার হাড্ডি গুড্ডি নিয়ে বাসায় যায় কিভাবে? তারাকান্দা এক মাহফিল ছিল, ময়মনসিংহ তারাকান্দা, কয়দিন আগে। তো লাস্টে বসে আছি বসে আছি বসে আছি, মাহফিল আমার ওই দিন অনেকগুলা, তো একটাই দেরি হলে তো অটোমেটিক সবগুলা দেরি হতে থাকবে, চেইনের মতো, এটা কিচ্ছু করার নাই। বসে আছি বসে আছি বসে আছি, নেতাই শেষ হয় না। এক দলের, বহু দলের না, এক দলের এও প্রার্থী, ও প্রার্থী, ও প্রার্থী, ও প্রার্থী, ও প্রার্থী। এখন বড় নেতা যেহেতু কাউরে এখনো আলাদা খাস করে নাই, কারণ সবাই ভোটটা আমারই দিয়েন, আমার এই গুণ, এই ফজিলত, এই কাজ। আরেকজন এসে আমারই দিয়েন। একজন বলল, আরে এরা সবাই বাচ্চা বলাবান, ওদের ভোট না দিলেও চলবে, ওদের জীবন পড়ে আছে, আমার বয়স 75, আমারে ভোটটা দিয়েন, মরার আগে অন্তত একবার আপনাদের খেদমত করে যাই। এখন বসে বসে শুনছি শুনছি আর ঘড়ি দেখছি, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আধা ঘন্টা চলে গেছে, আধা ঘন্টা খতম। মাহফিলের সভাপতি ছিলেন বড় এক আলেম, রাগ করে চলে গেছেন, রাগ করে চলে গেছেন। পাবলিকও এক পর্যায়ে শুরু করলো গালাগালি, সবাই দাঁড়ায় গেল, একদম নেতার বয়ানের মধ্যে এমন গালি গালা শুরু করলো, কিছু মানুষ হাঁটা শুরু করলো। অবশেষে বুঝলো না আর চলবে না, হুজুর এবার মাইক দিতে হবে। মাইক নিয়ে আমি বললাম, আজকের মাহফিল এবং রাজনৈতিক সভার সম্মানিত সভাপতি এবং আয়োজক বৃন্দ, শুরু করলাম। তারপর বললাম, এই যে দেখেন আমারে বসায় বসায় যে এতক্ষণ আপনাদের ওয়াজ শোনালেন, কি লাভ হলো? এর চাইতে দুইটা আলাদা করে ফেলতেন, রাজনীতির জন্য আলাদা টাইম, হুজুরের জন্য আলাদা টাইম। হুজুরের টাইমে হুজুর ওয়াজ করবে, চলে যাবে, এরপর আপনার ইচ্ছা মতো আপনাদের কথা বলবেন, পাবলিক সারা রাত বসে শুনবে। নাকি ভয় পান হুজুর চইলা গেলে আপনাদের কথা শোনার জন্য মশামাছি আর থাকবে না, এই জন্য হুজুররে বসায় রেখে ওই চান্সে গোল দিতে হবে। এগুলোই তো চলে নির্বাচন আসলে, অথচ বাকি টাইমে চাওয়া লাগে না, তাও লাখ লাখ টাকা দিতে রেডি এই টাইমে, লেকিন অন্য টাইমে দুইটা পয়সা অনেকের বের হয় না আল্লাহর দিনের জন্য। দুই একজন মনে মনে ভাববে যে হুজুর বেশি বাইরের না, বলেন বলেন, বাকিটা টার্গেটে থাকবেন, কিন্তু অধিকাংশই চেঞ্জ হয়ে গিয়েছে। তাহলে বিজয়ের হালতটাই এমন। আরে আজকে ইসলামের কথা বললে অনেক মানুষের গায়ে আগুন জ্বলে, লেকিন বিশ্বাস করেন আগামীকাল ইসলাম যদি এই দেশের ক্ষমতায় যায়, তখন এই বড় বড় বুদ্ধিজীবীরা, বড় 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 যারা এতদিন পর্যন্ত বিভিন্নভাবে ইসলামকে পচিয়েছে, তারাই টকশোতে বসে ইসলামের জয়গান গাইতে গাইতে মুখে ফেনা তুলে ফেলবে। নবী 13 বছর মক্কার অলিতে গলিতে দাওয়াত দিলেন, আবু জাহাল আবু লাহাবের ঘরে ছুটে গেলেন 13 বছর, অথচ 1000 লোক কালেমা পড়ে মুসলমান হলো না, 1000ও না। শেষে হিজরতের আগে নবী চেয়েছিলেন একবার কাবায় ঢুকবেন, কাবা শরীফে ঢুকবেন, সেখানে গিয়ে নামাজ আদায় করবেন, যেহেতু থাকবেনই না এখানে। চাবি চেয়েছিলেন, যার কাছে চাবি ছিল, আমার একটু কাবায় ঢুকতে দাও না। বলেছে বাঘ এখান থেকে, তোমাকে কিছুতেই কাবার চাবি দেওয়া হবে না। দিলে বড় কষ্ট ছিল নবীজির। লেকিন মাত্র 8টা বছর, বেশি না, মাত্র 8টা বছর পরে এই নবী আবারও মক্কায় আসলেন। এখন সবাই তার সামনে বসা, মাথা নিচু করে হাঁটু গেড়ে, আর সাহাবীরা তরবারি নিয়ে রেডি আছে। নবী যদি খালি বলে কল্লা ফালা, মুহূর্তের মধ্যে একদম কল্লার স্তূপ জমে যাবে, মক্কার অলিগলি রক্তের বন্যায় ভেসে যাবে। সবাই বসা, তারা জানে না নবী কি বিচার করবে, কি রায় দিবে, কেউ জানে না। আল্লাহ নবী তাদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা আমার থেকে কেমন আচরণ চাচ্ছ বলো দেখি, আমি বিচার করার আগে শুনতে যাচ্ছি তোমাদের অভিমত, তোমরা কেমন আচরণ চাও আমার থেকে বলো দেখি। মাশাআল্লাহ, এখন মুখ থেকে মধু ঝরতে শুরু করেছে। তারা বলল, আখুন কারিম অবনু আখিন কারিম, আরে কত ভালো একটা ভাই তুমি, আর কত ভালো একজন ভাইয়ের পুত্র, মানে মুরব্বীদের জন্য ভাতিজা আর সমবয়সীদের জন্য ভাইয়ের মতো, কত ভালো। তো তুমি যেহেতু ভালো, তোমার থেকে ভালো আচরণই তো চাই, তুমি যেহেতু সম্মানী, তোমার থেকে সম্মানজনক আচরণই তো চাই, তুমি যেহেতু উদার, তোমার থেকে উদারতাই তো চাই। ব্যাস পাম্পট্টে শুরু হয়ে গেল। এর আগে বোঝে নাই নবী এত ভালো, এর আগে বোঝে নাই নবী এত সম্মানী, এর আগে বোঝে নাই নবী এত উদার, এখন সব বুঝে চলে এসেছে। আল্লাহ রাসূল বলেন, আচ্ছা ঠিক আছে যাও, আমি তোমাদেরকে সে কথাই বলবো আমার ভাই ইউসুফ তার সৎ ভাইদেরকে যে কথা বলেছিল। কি কথা? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপর আর কোনো কষ্ট নাই, আর কোনো অভিযোগ নাই, আর কোনো দুঃখ নাই। আনতুমুত তুলাকা, তোমরা সবাই মুক্ত স্বাধীন। ফল কি হলো? আগে দুয়ারে গিয়ে গিয়ে আয়াত শুনিয়েছেন, হাদিস শুনিয়েছেন, ওয়াজ করেছেন, তাবলীগ করেছেন, নসিহত করেছেন, কিন্তু 1000 লোক কালেমা পড়ে মুসলমান হয় নাই। লেকিন এবার আল্লাহ নবী খালি মাফ করেছেন, মাফ। এমন কোন ঘর বাকি নাই যেই ঘরের লোকেরা দুই চারজন হাতে গোনা বাদে অধিকাংশই কালেমা পড়ে মুসলমান হয়ে যায় নাই। তাহলে কি বুঝলেন এখানে? বিজয় আসলে অটোমেটিক বুঝে আসে, কিন্তু বিজয় আসবে কিভাবে? আমরা নীরব থাকলে বিজয় আসবে, আমরা মুখের মধ্যে তালা মেরে রাখলে বিজয় আসবে। সুতরাং আপনাদের থেকে আমার একটাই চাওয়া, শ্রেষ্ঠ জাতি যদি হতে চান, কিয়ামতের দিন আগে আগে যদি জান্নাতে যেতে চান, একটা দায়িত্ব নিজেদের কাঁধে বুঝে নিতে হবে। সেই দায়িত্ব হলো অন্যায়ের ব্যাপারে জিরো টলারেন্সে আসতে হবে। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদে গর্জে উঠতে হবে।
এই ঠিকাদারি খালি আলেমদের না, এই ঠিকাদারি খালি আলেমদের না। যে একটা সত্য জানে সেই সত্যের পক্ষে তাকে আসতে হবে, যে একটা আয়াত জানে সেই আয়াতের ব্যাপারেও তাকে অন্যের কাছে পৌঁছে দেওয়ার হক আদায় করতে হবে। সুতরাং কোনটা কোনটা অন্যায় আপনারা জানেন না, কোনটা কোনটা অন্যায় আপনারা বোঝেন না। আচ্ছা, এই দেশে 14 কোটি অন্তত মুসলমান নাই? মোট নাগরিক তো 17-18 কোটি হয়ে যাবে, ওই একটু কমায় কমায় 16 কোটি বলার চেষ্টা করে, মোট নাগরিক 17-18 কোটি হয়ে যাবে। এর মধ্যে অন্তত 14 কোটি মুসলমান নাই। 14 কোটি মুসলমানের ভেতরে 1400 আলেমরে বছরের পর বছর কারাগারে কেমনে ফেলে রাখা সম্ভব একটু বোঝান আমারে। যদি আসলেই আলেমের প্রেম থাকতো, যদি আসলেই নবীর ওয়ারিসদেরকে মহাব্বত করত, তাহলে 14 কোটির ভেতরে 1400 জনরে আলাদা করে নির্যাতন কিভাবে করতে পারলো? তার মানে বাকিরা সকলে মুখের মধ্যে তালা মেরে, হাতের মধ্যে একদম হাতটা খুলে দিয়ে নীরবে নিস্তব্ধে নিজের প্রাণ নিয়ে ফিকির করেছিল। না হলে সবাই যদি মরার জন্য ঐক্যবদ্ধ হতো সবাই বেঁচে যেত, কিন্তু আমরা সবাই বাঁচার জন্য ঐক্যবদ্ধ হচ্ছি, এজন্য আমাদের কপালে মরা লাগছে। তাহলে থাকবেন এভাবে চুপচাপ বসে? আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানানো লাগবে না? আরে লাগবে না কি লাগবে না? 1757-তে ইসলামের আনুষ্ঠানিক পতন হয়েছে, আজকে না, 1757। দেখতে দেখতে 1857 গেল, 1957 গেল, এ 2057 বিশ্বাস করেন দেখতে দেখতে চলে আসবে। আর কত? 505 বছরে ইসলামী শাসন ছিল এই বাংলায়, 1252 থেকে শুরু, 1757-তে শেষ। সেই আদর্শ আবারও জিন্দা হোক, চান তো আপনারা? আরে চান তো আপনারা? মূল ফোকাস ঠিক রাখেন, দৃষ্টি এদিক সেদিক ঘোরায়েন না। মূল ফোকাস কেন বলছে জানেন? মাঝে মাঝে কষ্ট লাগে, কামের কাম বাদ দিয়া আকামে জড়ালে ভাই কষ্ট তো লাগারই কথা। এখন সবচাইতে বেশি জোর দেওয়া দরকার ছিল ঐক্যের ব্যাপারে, তাই না? সবচাইতে বেশি দিনের জন্য ঐক্য, খালি নির্বাচনী ঐক্য না। আরে নির্বাচন আজকে আছে কালকে নাই, নির্বাচন কি সারা জীবন চলে নাকি রে ভাই? লেকিন আমাদের ভেতরে ঐক্য যদি থাকে, কিসের নির্বাচন? প্রয়োজনে বিপ্লব করে হলেও, প্রয়োজনে বিপ্লব করে হলেও ইসলামরে ক্ষমতায় নেওয়া সম্ভব নাকি সম্ভব না? কিন্তু ঝামেলা কোথায়? অনেকে কষ্ট পাবেন তাও বলি, অনেকে দলের বাইরে কথা সহ্য করতে পারে না, দলের বাইরে কথা শুনলে মাথা ঠিক থাকে না। বিগত এক বছরে ঐক্য নিয়ে কার্যকর প্রচেষ্টা কতটুকু হয়েছে, আর পিআর পিআর এই সেই এই সেই এগুলো দিয়ে কি পরিমাণ সময় ব্যয় করা হয়েছে? পিয়ার না হলে নির্বাচন মানি না, পিয়ার না হলে জুলাই সনদ মানি না, পিয়ার না হলে কোনো কিছু হবে না। অথচ ঐক্য হলে পিয়ার টিয়ার লাগতো না, এমনি মানুষ অপেক্ষায় ছিল আলেমদেরকে, ইসলামপন্থীদেরকে ক্ষমতায় পৌঁছে দেবে। লেকিন এই সমস্ত ইস্যু এসে মাঝখানে ঐক্যটাও ঠিকভাবে হয় নাই, হয়েছে হয় নাই, হয় নাই। এখনো পর্যন্ত দলাদলি, কাদা ছড়াছড়ি সব ঠিকভাবে চলছে। মাঝখানে আজকে তো জুলাই সনদেও স্বাক্ষর হয়ে গেছে, হয় নাই? পিয়ার এসেছে, এসেছে? পিআর ছাড়াই তো ভাই সাইন দিয়ে দিলেন ঠিকই, অথচ 2 দিন আগে বললেন পিআর না হলে জুলাই সনদে সাইন দেব না, আইনি ভিত্তি না পেলে জুলাই সনদে সাইন দেব না, দিলেন তো ঠিকই, তো পানি ঠিকই খাইলেন, অযথা ঘোলা কইরাই তো খাইলেন। অথচ এই পরিমাণ মেহনত যদি ঐক্যের জন্য করতেন, সবাই বারবার বসে একটা রূপরেখা বানিয়ে ঐক্য যদি করতেন, এতদিনে বাংলাদেশে ইসলামের জয় জয়কার শুরু হয়ে যেত। এখন তো মানুষের আশা ধীরে ধীরে কমে যাচ্ছে, বলে হুজুর আর আশা নাই, আপনারা এক হবেন না, আপনারা ঠিক হবেন না, আর আশা নাই। এখনো মানুষ কিন্তু অনেকে নিরাশায়, লেকিন আমি মনে করি এখনো যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি, মানুষ কিন্তু ইসলামের পক্ষে আস্থা রাখবে ইনশাআল্লাহ। কে রাখবেন না? আপনারা রাখবেন না? সবাই রাখবে, সবাই রাখবে ইনশাআল্লাহ। এমনকি মজার ব্যাপার কি জানেন, তখন সেকুলার দল যারা, ধর্মভিত্তিক দল না, সেকুলার দল যারা, তারাও বলতে শুরু করবে আমরাও ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী, আমরাও ইসলামপন্থী, আমরাও ইসলামের পক্ষে আছি, খালি ভোট দিয়া দেখ বেটা, আমরাও মদিনা সনদে দেশ চালাবো, আমরাও এই করব সেই করব, বলা শুরু করবে নাকি করবে না? নির্বাচন আসলে নামাজি বাড়ে না, নির্বাচন আসলে ওয়াজ মাহফিলে নতুন নতুন সভাপতিও দেখা যায় না, নির্বাচন আসলে ভোট চাওয়ার জন্য বহুত মানুষ বহুত ধান্দা করে না, বহুত ভাবের করে ভাই।